কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড চারিদিকে তীব্র গরম রামনগর এলাকার সোনারপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত শুনে অবাক হলেন কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে অভিনবভাবে এই বিদ্যালয় প্রচন্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যার থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো ছাত্রছাত্রীরা প্রচন্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে কৃত্রিম বৃষ্টি রামনগরের স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয় কৃত্রিম জলের ফোয়ারার সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে রামনগরের সোনারপুর উপকূলবর্তী এলাকায় দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই যেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভিতরের তাপমাত্রা আঠাশ থেকে উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ এসে নেই তবু এই গ্রীষ্ম মৌসুমে বিদ্যালয়ের ভিতর শীতল পরিবেশ ঢেউ টিন বেয়ে ঝরছে বৃষ্টির মতো জল আর এমন নির্মল ঠান্ডা পরিবেশে বসে পড়ছে ছাত্র ছাত্রীরা তোমার নাম কি কোন ক্লাসে পড়ো আচ্ছা তোমাদের এই প্রচণ্ড গরমে জল মানে খাওয়ার জন্য একটা কী পড়ছে তোমাদের ওয়াটারবেল ওয়াটার সারা সারাদিনে কতবার পড়ে ওয়াটারবেল তোমাদের কয়েকবার পড়ে আচ্ছা তখন তোমরা কি করো ওয়াটার বেল পড়লে হ্যাঁ জল খাও আর বৃষ্টি হচ্ছে বাইরে দেখছো কেমন লাগছে গরমে ঠান্ডা লাগছে কিভাবে হচ্ছে বৃষ্টি জানো না দাদা এখানে স্কুলে আপনার কে পড়ে কে আপনার আচ্ছা এই আনন্দ নিকেতন স্কুলে এবার গ্রীষ্মের দাবদাহ থেকে স্টুডেন্টদের রক্ষা করতে এবার কৃত্রিম বৃষ্টি হচ্ছে কি বলবেন বা কি হিসেবে দেখছেন এটাকে খুব ভালো লাগছে আমাদের ছেলেমেয়েরা তো আমাদের এই পাশে সব এলাকায় এবারে এই ছেলেমেয়েরা গরমে পড়াশোনা করতে পারছে না তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে চিপি যে বৃষ্টিটা করা হয়েছে তারপরে সবাই উপর বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ঠান্ডা মনে হয় বাচ্চাদের জন্য জল খাওয়ার জন্য একটা বিশেষ বেলও দেওয়া হচ্ছে ওয়াটার বেল তার সাথে সাথে সবাই বাচ্চারা জল খাচ্ছে টাইমে টাইমে এটা কিভাবে দেখছেন খুবই তো ভালো আমাদের রামনগর জনের মধ্যে এরকম কোনো জায়গায় মানে পরিষেবা নেই কিন্তু এখানে সেটা আনন্দ নিকেতন স্কুলে ব্যবস্থাপনা হয়েছে তার জন্য আমরা খুব ভালো ভালো মনে করছি আপনার নাম গৌতম সেনাম বলছি গরমের মধ্যে কৃত্রিমভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ থেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রা কেউ ছাড়িয়ে গেছে তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল যে এই মাঝখানে গত কয়েকদিন ছুটি ছিল যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কি করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি তুমি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই চিন্তা ভাবনা করে আমি এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে দিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকে আপনাদের এই উদ্যোগকে কিভাবে নিচ্ছে গার্ডিয়ানরা অনেকেই বলছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অত্যন্ত গরম তখন আমি জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনা কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি এবং তারাও খুশি যে তারা এসেছিলেন যে না আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই কৃত্রিম বৃষ্টির ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং সিফ্ট স্কুল হয়ে একটা মর্নিং সিফ্ট স্কুল সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি করবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবুও এটা আমার আমার মন থেকে নয় এটা উড়িষ্যার সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জানি খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজনই গড়ানো

স্কুলে উদ্যোগে একটা কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হচ্ছে প্রচন্ড গরম বাইরে কতটা কি বলবো অবশ্যই এই গরম দিয়েছে তো ছোট বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব আরাম অনুভব করছে সত্যিকারে কি এখনকার ঠান্ডা মনে হচ্ছে ঠান্ডা তো লাগছে আমি এতে ছিলাম ক্লাসে তখন

বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে কোন ক্লাসে পড়ে তুমি